যে ঘটনা হলো এটা আসলে পরিকল্পিত ঘটনা, পরিকল্পিত সাজানো নাটক। এনসিপি যেখানে যেখানে সমাবেশ করতেছে আসলে মানুষজন পাইতেছে না।
পরিকল্পিত নাটক মানে কি আপনি বলতে চাচ্ছেন? ওইখানে এনসিপি আওয়ামী লীগকে বলেছে এসে হামলা করো, ছাত্রলীগকে বলছে হামলা করো। সাদ্দাম যে সাদ্দাম যে অনলাইনে সাদ্দাম যে সাদ্দাম ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম যে ভিডিও বার্তায় ঘোষণা দিতেছে হামলা করার জন্য, সেটা কি এনসিপি বলছে সাদ্দামকে কল করে?
না না না, আমি আমার মনির ভাই,
তা আপনি ঘোষণা দেন।
না না, এই এনসিপি এখন সাধারণ মানুষের
আপনি বিরোধের জন্য অনেক কিছু বলতে পারেন তারেক ভাই, তারেক ভাই আপনি এনসিপির বিরোধের জন্য অনেক কিছু বলতে পারেন, আপনার বক্তব্য স্পষ্ট ভাই। এগুলো কথা না, এনসিপি তারা সন্ত্রাসী করতে যায়
না না, শুনেন
মানে বিরোধিতা করতে পারেন, কিন্তু
নাই, তারা নিরস্ত্র ছিল, তাদেরকে
শোনেন,
একটা
রাষ্ট্র পাহারা দিয়ে নিয়ে আসবে না। এনসিপি তারা নিরস্ত্র ছিল, নিরুপায়, সেখানে তাকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে নিরাপত্তা দিবে, এটা স্বাভাবিক। এনসিপি তারা তো যুদ্ধ করতে যায় নাই যে আওয়ামী লীগ ছাত্রলীগের মতো।
সাধারণ সাধারণ মানুষকে আহ্বান করা হয়েছে, সাধারণ মানুষ যায় নাই।
আগে তো আগে অস্ত্র শস্ত্র নিয়ে পুলিশও নামতো, র্যাবও নামতো, সাথে ছাত্রলীগ নামতো।
আরে ভাই, সাধারণ মানুষ সেখানে সেখানে যাবে কিভাবে?
এনসিপি তারা যুদ্ধ করতে যায় নাই, বাকি সবগুলো তারা করেছে।
আওয়ামী লীগ যেখানে দেশীয় অস্ত্র নিয়ে আসছে, আপনি যাইতেন।
সব।
আসসালামু আলাইকুম মনির ভাই, আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ। আরিফ বিল্লাহ ভাই কেমন আছেন? চিনতে পারছেন হয়তো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমার কথাটা আমার কথাটা হলো আজকে যে ঘটনা হলো এটা আসলে পরিকল্পিত ঘটনা, পরিকল্পিত সাজানো নাটক। এনসিপি যেখানে যেখানে সমাবেশ করতেছে আসলে মানুষজন পাইতেছে না। ঝালকাঠিতে গেছে আওয়ামী লীগের আহ আওয়ামী লীগের এজেন্ট, আওয়ামী লীগের লোকদের নিয়ে দল গঠন করতেছে।
ভাই ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি বলি আপনার, আপনি হুট করে একটা মন্তব্য করে এনসিপি পরিকল্পিত নাটক মানে কি আপনি বলতে চাচ্ছেন? ওইখানে এনসিপি আওয়ামী লীগকে বলেছে এসে হামলা করো, ছাত্রলীগকে বলছে হামলা করো। সাদ্দাম যে সাদ্দাম যে অনলাইনে সাদ্দাম যে সাদ্দাম ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম যে ভিডিও বার্তায় ঘোষণা দিতেছে হামলা করার জন্য, সেটা কি এনসিপি বলছে সাদ্দামকে কল করে?
না না না, আমি আমার মনির ভাই,
তা আপনি ঘোষণা দেন।
না না, মনির ভাই আমার আমার কথাটা শেষ হয় না না না, আমি আমার আমার কথাটা
বিরোধিতা করতে পারেন, তাই বলে হুট করে একটা কথা বলে দিবেন। আপনি সেখানে পুরো পুরো সেনাবাহিনী, পুরো পুলিশ, সবার উপরে হামলা হইতেছে, আপনি বললেন এনসিপির পরিকল্পিত, এনসিপি বলছে মানুষ আসে না তাই হামলা।
হ্যাঁ, না না, এটা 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 আমি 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 এক মিনিট একটু ব্যাখ্যা দিই যে এটা পরিকল্পিত এই কারণে।
আপনি কি ব্যাখ্যা দিবেন? আপনি ব্যাখ্যাটা দিবেন কি? আপনি যেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বিবৃতিতে নিন্দা জানিয়েছে হামলার, হেফাজত ইসলাম নিন্দা জানিয়েছে, জামাত ইসলাম নিন্দা জানিয়েছে, আপনি হুট করে এসে বলতেছেন যে এটা পরিকল্পিত, এনসিপি বলতেছে মানুষ আসে না হামলা করো, মানে কি?
সবাই নিন্দা জানাইছে, আমিও নিন্দা জানাই। সবাই বাংলাদেশে আমি আমি বলি বাংলাদেশে গোয়েন্দা, মনির ভাই, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আছে না?
এটা মূর্খের মতো কথা না একটা? এটা তো মূর্খের মতো কথা হলো।
বাংলাদেশে গোয়েন্দা সংস্থা আছে না, আইন শৃঙ্খলা বাহিনী আছে না? তারা জানে না যে গোপালগঞ্জে এই ধরনের এ ধরনের ঘটনা ঘটতে পারে, উস্কানি আছে?
আরে ভাই, গোয়েন্দা সংস্থা গোয়েন্দা সংস্থা গোয়েন্দা সংস্থা কি গোয়েন্দা সংস্থা আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেটা নিয়ে তো কথা বলতে পারেন। গোয়েন্দা সংস্থা কেন আসে? আপনি বলতেছেন পরিকল্পিত, তার মানে কি এই যে মানুষগুলি মারা গেছে সেটাও পরিকল্পিত?
সেইটাই না না, সেটা বলতেছি না, আমি বলতেছি তা তারা সব জানে যে গোপালগঞ্জের কিছু ইউটিউবার আছে গোপালগঞ্জের আহ মাজার মাটির সাথে মিশিয়ে দেবে, গোপালগঞ্জের অস্তিত্ব রাখবে না, গোপালগঞ্জের নাম রাখবে না। এই ধরনের উস্কানি যখন দিল আওয়ামী লীগ তখন একতাবদ্ধ হলো এবং আইন শৃঙ্খলা বাহিনী জানে এখানে একটা ইয়া সমস্যা হতে পারে, একটা কলুষণ হতে পারে।
গোপালগঞ্জের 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 মাজার ভেঙে দিবে কিছু কিছু ইউটিউবারের কথা আপনি যেটা বলতেছেন, শোনেন শোনেন, অলরেডি কিছু ইউটিউবারের কথা যেটা আপনি বলছেন, কেউ বলে না যে গোপালগঞ্জের মাজার ভেঙে দেন, গোপালগঞ্জের মাজার ভেঙে দেওয়ার কথা তো কেউ বলে নাই।
আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দারা গোয়েন্দাদের রিপোর্ট থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দাদের রিপোর্ট থাকা সত্ত্বেও এনসিপি ওখানে এনসিপি ওখানে গেছে এই ধরনের নাটক মঞ্চস্থ করার জন্য।
গোপালগঞ্জের মাজার ভেঙে দেওয়ার জন্য তো কেউ বলে না যে ওখানে মাজার ভেঙে দিবেন, মাজার উল্টে ফেলবেন, পাল্টে ফেলবেন।
হ্যাঁ,
অনেকেই বলছে, তাদেরকে হুঁশিয়ারি করেছে যে গোপালগঞ্জ গেলে শেখ মুজিবুরের মাজারে হামলা করবেন না, এটা নিয়ে অনেক ধরনের কাহিনী হতে পারে, আওয়ামিলীগ আসতে পারে, অনেকে তাদেরকে সচেতন করেছে।
অনেক এর আগে এর আগে মনির ভাই, এর আগে অনেকবার উস্কানি দেওয়া হয়েছে।
ইভেন নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম প্রথমেই বলেছে।
পিনাকি ভট্টাচার্য পিনাকি ভট্টাচার্য সহ পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, এরা অনেকবার বলছে যে গোপালগঞ্জের মাজার মাটির সাথে মিলিয়ে দেবে।
আরে পিনাকি ভট্টাচার্যকে আপনি বাদ দেন, আপনি এক পিনাকির পিছনে লেগে আছেন কেন? এক পিনাকির পিছনে লেগে, এক পিনাকির কথা কি বাংলাদেশ চলে? হুইজ পিনাকি?
ভাই, পিনাকি পিনাকির পিনাকি নির্দেশনায় চলে, পিনাকির নির্দেশনায় ইলি পিনাকির নির্দেশনায় এনসিপি চলে, পিনাকির নির্দেশনায় এনসিপি চলে,
পিনাকির কথা বাংলাদেশ চলে? কে কে চলে পিনাকির নির্দেশনায়? কে চলে? কে চলে পিনাকির নির্দেশনায়? পিনাকির নির্দেশনায় কে চলে? কে চলে?
এনসিপি চলে, পিনাকি নির্দেশনায় এনসিপি চলে।
পিনাকি কি এনসিপির উপদেষ্টা? পিনাকি এনসিপির উপদেষ্টা?
এই এনসিপির উপদেষ্টা না, বাংলাদেশ সরকারের উপদেষ্টা মনে হইতেছে এখন, বাংলাদেশ সরকারের উপদেষ্টা মনে হইতেছে পিনাকি আর ইলিয়াস।
পিনাকি এনসিপির উপদেষ্টা? সরকারের উপদেষ্টা মনে হচ্ছে। আপনাকে সরকারের উপদেষ্টা
কারণ তারা তারা
ভাই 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 ভাই
বানানো উচিত ছিল।
যেভাবে কথা বলতেছে
গুলি
আমরা আলোচনায় যাই।
ওইভাবে বাংলাদেশের সরকার
হয়েছে ইউনূস সরকারের, আপনাকে
মনির ভাই, মনির
চলতেছে।
বানানো উচিত ছিল সরকারের
ভাই,
মনির ভাই আমরা
উপদেষ্টা।
মনির ভাই, আমার মনে হয় এটা ওনাকে
আলোচনায় যাই, মনির ভাই আমরা আলোচনায় যাই, দর্শক
কি বলেন না
রিভাইজ করেন, আমার প্রশ্ন
তার বক্তব্য
বলেন,
আছে
বলে যাক।
আর মানুষ মারা গেছে, গুলি করতেছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে
মনির ভাই।
শোনেন, শোনা শোনেন, এনসিপির নেতারা যখন বলে সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে আসো, তখন আরটিভি টারটিভি সব সব যারা স্ট্যাটাস দিছে আর মানুষ হাহা রিয়াক্ট করছে।
দিয়েছে, আপনি বলতেছেন পরিকল্পিত। বিরোধিতা করা যায়, কিন্তু একটা
দশ হাজার মানুষের দশ হাজার মানুষের রিয়াক্টের মধ্যে সাত হাজার মানুষ রিয়াক্ট করছে সার্জিসের রিয়েতে। বাংলাদেশে কোনো সাধারণ মানুষ ওদের রক্ষার জন্য যায় নাই। আগে বলছে তোমরা রাজুতে আসো, পাঁচই আগস্টের পর তোমরা রাজুতে আসো, মানুষ মানুষ আগে মানুষ
কোন সাধারণ মানুষ যায় না, কিন্তু বিএনপি গেছে। কোন সাধারণ মানুষ যায় না, বিএনপি গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিবাদ জানিয়েছে, এটাই যথেষ্ট। জামাত জানিয়েছে, হেফাজত ইসলাম জানিয়েছে, that's enough.
কিন্তু সাধারণ মানুষ তাদের রক্ষার জন্য যায় নাই, সাধারণ মানুষ রক্ষার জন্য যায় নাই।
সাধারণ মানুষ যারা যাওয়ার তারা গেছে।
সেনাবাহিনী এপিসিতে করিয়া সেনাবাহিনী এপিসিতে করিয়া লজ্জাজনক ভাবে পালাই আসতে হয়েছে।
সাধারণ মানুষ যারা যাও, গোপালগঞ্জে, গোপালগঞ্জে কয়জন আছে অন্য দলের? গোপালগঞ্জে কয়জন আছে অন্য দলের?
আগে আওয়ামী লীগের আওয়ামী লীগের ছাত্রলীগের জন্য পুলিশ আর আওয়ামী লীগের জন্য আগে ছাত্রলীগ আর পুলিশ থাকতো, এখন এনসিপির জন্য এনসিপির জন্য শুধু পুলিশ আছে, সাধারণ কোনো জনগণ নাই।
গোপালগঞ্জে অন্য দলের কয়জন আছে যে সাধারণ মানুষ যাবে?
আপনি এটা এটা বুঝেন।
ভাই আপনি বিরোধের জন্য অনেক কিছু বলতে পারেন তারেক ভাই, তারেক ভাই আপনি এনসিপির বিরোধের জন্য অনেক কিছু বলতে পারেন, আপনার বক্তব্য স্পষ্ট ভাই।
এই এনসিপি এখন সাধারণ মানুষের
এগুলো কথা না, এনসিপি তারা সন্ত্রাসী করতে যায়
না না শোনেন
মানে বিরোধিতা করতে পারেন, কিন্তু
নাই, তারা নিরস্ত্র ছিল, তাদেরকে
শোনেন
একটা,
রাষ্ট্র পাহারা দিয়ে নিয়ে আসবে না। এনসিপি তারা নিরস্ত্র ছিল, নিরুপায়, সেখানে তাকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে নিরাপত্তা দিবে, এটা স্বাভাবিক। এনসিপি তারা তো যুদ্ধ করতে যায় নাই যে আওয়ামিলীগ ছাত্রলীগের মতো।
সাধারণ সাধারণ মানুষকে আহ্বান করা হয়েছে, সাধারণ মানুষ যায় নাই।
আগে তো আগে অস্ত্র শস্ত্র নিয়ে পুলিশও নামতো, র্যাবও নামতো, সাথে ছাত্রলীগ নামতো।
আরে ভাই, সাধারণ মানুষ সেখানে সেখানে যাবে কিভাবে?
এনসিপি তারা যুদ্ধ করতে যায় নাই, বাকি সবগুলো তারা করেছে, সবগুলো জেলায় গিয়েছে, কোথাও কোনো রকমের ঝগড়া হয় নাই,
আওয়ামী লীগ যেখানে দেশীয় অস্ত্র নিয়ে আসছে, আপনি যাইতেন, আপনি যাইতেন, যখন আপনি অস্ত্র দেখতেন আপনি যাইতেন?
অন্যান্য সময় গেছে, পাঁচই আগস্টের পর হাসনাত আহ্বান করা হয়েছে, হাসনাত বলছে রাজুতে আসছে, এখন আর কোনো মানুষ যায় না।
কোথাও কোনো রকমের ঝামেলা হয় নাই। আপনি এনসিপির বিরোধিতা করতেছেন, করেন, যৌক্তিক বিরোধিতা করেন, আপনি এনসিপির যৌক্তিক বিরোধিতা করেন, যে কারো যৌক্তিক সমালোচনা করেন, কিন্তু আপনার সমালোচনা
বিরোধিতা করেন, আপনি এনসিপির যৌক্তিক সমালোচনা
যৌক্তিক সমালোচনা করছি ভাই,
করতে গিয়ে আপনি অযৌক্তিক কথা বলছেন।
করেন, বিরোধিতা করেন, কিন্তু আপনি হুট করে একটা কথা বলে দিলে হবে? সাধারণ মানুষ কিভাবে যাবে সেখানে?
যৌক্তিক সমালোচনা করছি। ইসলামী যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো ইসলামী দলকে সাথে নিয়ে, যখন নিষিদ্ধ হলো পরবর্তীতে ইসলামী দলগুলোকে বলা হলো মৌলবাদ আর স্বাধীনতা বিরোধী।
সাধারণ মানুষ গেলে, সাধারণ যেখানে পুলিশ পুলিশ পুলিশের উপর হামলা করতেছে, সাধারণ মানুষ গেলে সেখানে টিকতে পারবে?
ইসলামী কোন দলগুলো তার তাদের সাথে যায় নাই, ইসলামী দলও তাদের তাদের আসলে শুধু নিন্দা পর্যন্তই সমাপ্তি।
আপনি তো আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছেন।
ওই ফিলিস্তিনের মানুষ মারলো যেমন নিন্দা জানায়, এখানেও
তো আর কি চান আপনি? আর কি চান আপনি? মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন
না না না, আপনি
মানুষ শুধুমাত্র নিন্দা
বন্দুক নিয়ে
আপনি ভুল
জানায়,
সেখানে চলে যাবে?
বলতেছেন ভাই, তারেক ভাই আপনি ভুল
কেউ কেউ তার
জামাতের আমির বন্দুক নিয়ে
বলতেছেন।
তাদের দলীয় কর্মী পাঠায়নি।
সেখানে চলে যাবে?
তারেক ভাই, আমার মনে হয় আপনি ভুল বলতেছেন ভাই, এটা তো আপনি মন গড়া কথা বলতেছেন।
ভাই আপনি, ভাই আমি একটা প্রশ্ন করি, আপনি কি আপনি কি ওই যে আমজনতার তারেক ভাইয়ের দল করেন?
তারেক ভাই, আপনি মন গড়া কথা বলতেছেন। Hello excuse me, hello excuse me, Monir ভাই,
না না, আমি আমি কোন দল করি সেটা, আমি কোন দল করি সেটা কোনো বিষয় না।
ইসলামিক দল তারেক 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 তারেক
না না না, বিষয়টা আপনি
মনির ভাই এটা বলতেছেন।
আমি আমি একটা একটা বলি, আমি একটা
আপনি দল করতে পারেন, আপনি
আপনি আমি কোন দল করি,
বলি, আপনি বলতেছেন
দল করবেন, আপনি সাধুবাদ,
আমি সাধারণ আমি সাধারণ
ইয়াসিন
আপনি দল করেন,
সাধারণ মানুষের
ভাই, ইয়াসিন ভাই,
আপনি সাধুবাদ। আমি বলতে চাচ্ছি আর কি, জানতে চাচ্ছি আপনি কোনো রাজনৈতিক দলের সাথে আছেন কিনা সম্পৃক্ত।
সাধারণ মানুষের বক্তব্য আমি তুলে ধরলাম আর কি। মানুষ মানুষ সবসময় হাহা রিয়াক্ট করে। এই এনসিপির যে কটা স্ট্যাটাস দেয় এনসিপির, আপনি মিডিয়া দেখেন, এনসিপি যা যা বলে মানুষ হাহা রিয়াক্ট দেয়,
মনির ভাই, আমাকে একটু সুযোগ দেন প্লিজ, একটু কথা বলি।
আপনি তো সবারই
ঠিক আছে? সাধারণ মানুষ।
আর ভাই মানুষের হাহারি তো সেটা প্রধান উপদেষ্টা বক্তব্য দিলে অনেক সময় করে।
বলতেছেন, আলেম ওলামা পর্যন্ত নিয়ে আইছেন, আলেম ওলামার কি করছে, আপনারা কি করছেন? বাদ দেন।
আপনি যে বললেন ইসলামিক দলগুলো শুধু নিন্দা জানাইছে, তো আপনি কি চান জামাতের আমির এখন বন্দুক নিয়ে গোপালগঞ্জে চলে যাবে?
ঠিক আছে, ধন্যবাদ।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাতে বন্দুক নিয়ে গোপালগঞ্জ চলে যাবে? আপনি এটা চান? কি বলেন, হুট করে আসে একটা মাঝখান থেকে বলে
আচ্ছা, আহ, ব- ইয়া মনির ভাই, মনির
মনির ভাই, আমার একটু
জি,
ভাই একটু একটু।
যদি
উপস্থাপন করি যাতে একটা দলকে প্রতিষ্ঠিত করতে পারি। কিন্তু আমরা কি উপলব্ধি করতে পারি যে আমাদের নিজেদের নীতি নৈতিকতা কোথায় হারিয়ে গেছে? আমরা সেটা উপলব্ধি করতে পারি না। একটা দলকে বড় করতে গিয়ে রাষ্ট্রকে ছোট করে ফেলতেছি, বিশ্বের কাছে বাংলাদেশের অবস্থান ছোট হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো আমাদের চোখের সামনে পড়ে না। আমরা কিসের এই জনসংখ্যার দেশ বাংলাদেশ ভাই? আমরা বাংলাদেশের অধিবাসী হিসাবে আমার লজ্জা হচ্ছে, আমরা দেশকে নিয়ে গর্ব করতে পারি না, কথা বলতে পারি না, শুধু দলবাজি করি। আজকে একটু দেখেন, আমি অনেকদিন আগে মনির ভাই চ্যানেল বলছিলাম যে বিএনপি আওয়ামীলীগ দুটি দলে ঐক্যের সেতুবন্ধনে আবদ্ধ হয়ে ইসলামী দলগুলোর বিরুদ্ধে লাগবে। আমরা ভালো করে বুঝে গেছি স্বার্থের এই বশবর্তীতে এই বিএনপি বলেন আওয়ামীলীগ বলেন দুটি দলেই স্বার্থপর। এই স্বার্থের কারণে ইসলামী দলগুলোকে তারা টিকতে দিতে যাবে না। আজকে ইসলামকে তারা সহ্য করে না, বিদায় রাজাকার বলে। রাজাকার কত বছর আগে চলে গেছে ভাই, সেই কথাগুলো নিয়ে এখন টেনে এনে লাভটা কি? লাভ হচ্ছে এটাই, মানে জামাত ইসলামকে প্রতিষ্ঠিত হওয়া যাবে না, দেয়া যাবে না, এখানে চরমনাইকে প্রতিষ্ঠিত হওয়া দেওয়া যাবে না, অর্থাৎ ইসলাম এখানে প্রতিষ্ঠিত হোক এটা চাচ্ছি না। আপনাদের এই মানসিকতা পরিহার করতে হবে, যারা ভদ্র তারা, যারা স্বচ্ছ তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। একটা অঞ্চল ভেদে, একটা দেশ ভেদে এই এই পরিবেশগুলো না আসে। ইরানের পরিবেশকে আজকে চিন্তা করুন, ইরান সেই পরিবেশকে তৈরি করতে পেরেছে বিদায় আজ পরাশক্তির বিরুদ্ধে লড়াই করতে পেরেছে।
জি ধন্যবাদ। মানুষের মানুষের প্রশ্ন না থাকলে সংক্ষিপ্ত করেন ভাই, প্রশ্ন না থাকলে সংক্ষিপ্ত।
আপনি এই হিসেবগুলো এই হিসাবগুলো আমাদের জনগণকে করতে হবে। জনগণের মাথা ধুলাই হয়ে গেছে, টাকার লোভ এত কেন রে ভাই? ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। তারেক, তারেক।